সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন এক চাকরির বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী। আজ আপনাদের মাঝে এই জব বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড ও স্কেল 2015 অনুযায়ী সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী জব নিয়োগটা আপনাদের মাঝে বুঝিয়ে দিচ্ছি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি, বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ. কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2. পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড অনুযায়ী গ্রেড 14, 10,200 থেকে 24,680। শিক্ষাগত যোগ্যতা ক. কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। খ. কম্পিউটার চালনা দক্ষতা থাকতে হবে। 3. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, পদের গ্রেড অনুযায়ী 16 এবং বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং টাইপিং এবং প্রতি মিনিটে বাংলায় অনূন্য 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনূন্য 20 শব্দের গতি থাকতে হবে। 4. স্টোর কিপার, পদ সংখ্যা 6টি, গ্রেড 16, 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। স্টোর কিপারের জন্য সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। 5. স্বাস্থ্য সহকারী, 108টি, গ্রেড 16, 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
৬. ড্রাইভার, পদ সংখ্যা ৩টি, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থীগণ cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ২. নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। ৩. আবেদনকারীর বয়স ২০/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ৪. সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণপূর্বক নির্ধারিত বয়সসীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকুরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এনওসি এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতেই হবে। ৫. প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্তমান স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থানীয় ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে স্থায়ী ঠিকানার সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। ৬. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন ১ শাখার স্বাক্ষর নং সাসেবি প্রশা ১ এত তারিখ হতে খ্রিস্টাব্দ মোতাবেক অত্র কার্যালয়ে এত স্বাক্ষর তারিখে ১২/৩/২০২৪ খ্রিস্টাব্দ অনুযায়ী যে সকল প্রার্থী আবেদন করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগে প্রশাসন ১ শাখার স্বাক্ষর নং এত তারিখ ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ মোতাবেক তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। ৭। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় এবং সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী এর www.cs.patuakhali.gov.bd ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। ৯। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ১০। আবেদনকারীকে তার অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার বিষয়টি উল্লেখ না থাকলে পরবর্তীতে বিবেচনা করা হবে না। বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় আবশ্যিকভাবে দাখিল করতে হবে। ১১। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য গোপন, অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো প্রকারে প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীর পরীক্ষা ও নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশ নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হয় কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকুরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না।
প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। ১৪। আবেদনের সময়সীমা ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপে। বন্ধুরা, আবেদনের নিয়মাবলী এগুলো আপনারা অনলাইনে এটা আপনারা জানেন, নিচের এগুলো আপনারা দেখে নেবেন এক নজরে। আমার এই চাকরির জব সার্কুলারটি আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন।